এই, তোমার নামটা আমি জানতে পারি?
অচেনা কারোর সাথে আমি কথা বলতে চাই না।
তোমার নামটা কি বলে যাও না।
তো একবার কোনো অচেনা লোকের সাথে কথা বলতে চাই না আমি।
তুমি নাম না বললে আমি তোমাকে এখান থেকে যেতেই দেবো না।
আরে থেমে গেলি কেন?
আরে থেমে গেলি কেন? যাবি না?
যাবি না?
হ্যাঁ চল। কি রে আয়, থেমে গেলি কেন?
কি রে আয়,
যাবি না? হ্যাঁ চল।
কি রে রোজ রোজ এখানে কেন দাঁড়া? যাবি না চল।
না কিছু না, চল।
এতদিন তুমি কোথায় ছিলে?
ছাড়ো আমাকে, আমি কিছু কাজের জন্য শহরে গিয়েছিলাম বাইরে।
তুমি বুঝতে পারো না তোমাকে না দেখলে আমার ভালো লাগে না? আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি।
চলো তাহলে এখানে বসি।
বন্ধু, তোরা তাহলে গল্প কর, আমাদের আসছি।
আচ্ছা ঠিক আছে, চলো আজকে বাড়ি যাও, কালকে তোমার সঙ্গে পার্কে দেখা করবো।
হ্যাঁ বল।
দাদা, আপনি কোথায় আছেন?
আমি আমি রেস্টুরেন্টে বসে রয়েছি।
দাদা, আমি দেখলাম আপনার বোন একটা ছেলের সঙ্গে ঘোরাঘুরি করছে,
কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে তো? শোন, তোর কথা যদি ভুল হয় তাহলে তোকে জ্যান্ত পুঁতে ফেলে দেবো কিন্তু।
আমি নিজের চোখেই দেখেছি। হ্যাঁ দাদা, আমি মেদে পার্কে দাঁড়িয়ে আছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
ঠিক আছে, তুই ফোন রাখ, আমি এক্ষুনি আসছি। এই চল তো।
দাদা এদিকে আমি।
চল দেখা ওরা কোথায় আছে।
দাদা ওরা এই পার্কে আছে, চলো দাদা।
দাদা তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। এই ছেলেটাকে?
দাদা ও দেবাশিস। আমি।
এই ওকে সব শেষ করে দে।